সুপ্রভাত বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব ত্রিসন্ধ্যা কি, এই নিয়ে কিছু কথা। ত্রিসন্ধ্যা কথাটা তোমরা শুনেছো, তো এই ত্রিসন্ধ্যাটা কি? সূর্যোদয়ের কমপক্ষে আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হয়। এই সময়টাকে বলে ব্রহ্ম মুহূর্ত। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে যাদের দীক্ষা হয়েছে তারা গুরু স্মরণ করে গুরু প্রদত্ত মন্ত্র, এবং যাদের দীক্ষা হয়নি তারা ঈশ্বরের যে কোনো নাম জপ করবে কমপক্ষে একশো আটবার করে। যতবার বেশি করা যায় জপ করলে ভালো, ও ঈশ্বরের স্মরণ এবং মনন করলে আরও ভালো। এটা হলো প্রথম সন্ধ্যা। এটা সূর্য ওঠার আধ ঘন্টা পর পর্যন্ত চলতে পারে। ঈশ্বরের যে কোনো নামে তাকে ডাকতে হবে, এটাকে বলে জপ। আর তার রূপ চিন্তা করাকে বলে ধ্যান। আর এবার এটা তো গেল প্রথম সন্ধ্যা। এবার দ্বিতীয় সন্ধ্যাটা কি? এইভাবে স্নানের পর দুপুরে বা তার একটু আগে পরে একইভাবে কমপক্ষে একশো আটবার করে যতবার পারবে ততবার জপ করবে। এইভাবে ঈশ্বরের নাম করা এবং তার স্মরণ করা হলো দ্বিতীয় সন্ধ্যা। এবার আমি বলবো তিন নম্বর সন্ধ্যা, মানে থার্ড টাইম কখন করবে। এইভাবে সূর্যাস্তের আধ ঘন্টা পর থেকে শোবার আগে যে কোনো সময়, তবে সন্ধ্যা আরতির সময় করলে সবথেকে বেশি ভালো। একইভাবে একশো আটবার বা তার বেশি বারও তোমরা জপ করতে পারো এবং ঈশ্বরকে স্মরণ করতে হবে। এটা হলো তৃতীয় সন্ধ্যা। এইভাবে ত্রিসন্ধ্যা করা একান্ত আমাদের কর্তব্য। যারা হিন্দু সনাতনী ধর্মে, মানে যাদের হিন্দু সনাতনী ধর্ম, তারা তো জানো যে এটা জপ করা, ঠাকুরকে স্মরণ করা কতটা উপকার আমাদের। তো এই নিয়ে আমি কিছু কথা বললাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এইভাবে আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে থাকো। যাই হোক, আজ সোমবার, আজ আমার শিবের ব্রত পালনের দিন, তাই সকালবেলা তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিয়েছি, নিয়ে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।